হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইসলাম রিমি চলে আসলাম ফারা ফ্যাশন হাউস থেকে। একদম অর্ধেক দামে রিজনেবল প্রাইসের মধ্যে বাসায় রাফ ইউজ করার জন্য কিছু বাটিকের ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য অনেক সুন্দর আর কমফোর্টেবল মানে বাটিক। আপনারা কেউ মিস করবেন না, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন স্কিপ না করে। ভিডিওর মধ্যে প্রত্যেকটা ড্রেসের প্রাইস রেঞ্জটা আমি বলে দেবো। এটা হচ্ছে ভিআইপি বাটিক, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, অ্যাশ কালার, হোয়াইটের সাথে অ্যাশ কালার একটা কম্বিনেশন, দেখেন অনেক সুন্দর। আর এটা কিন্তু অনেকগুলো মানে দুটো ডিজাইন থাকবে, কিন্তু কালার থাকবে অনেকগুলো, একটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। এগুলো কিন্তু বিগ সাইজ, দেখেন যত হেলদি আপুর হন না কেন হয়ে যাবে। এগুলো হচ্ছে ভিআইপি বাটিক। এগুলো কিন্তু আপনারা দেখবেন মার্কেট যাচাই করে কত প্রাইসে তারা সেল দিচ্ছে, হাজারের উপরে। আর আমার কাছে পেয়ে যাবেন অনলি 750 টাকা, হোলসেল প্রাইস অনলি 750 টাকা। দেখেন কত সুন্দর। আর এগুলো পরা যে মানে কাপড় কোয়ালিটি এগুলো যে কতটা আরাম, এগুলো 1050, 950-এ অন্যান্য শোরুমে সেল দিচ্ছে, আর আমি দিচ্ছি মাত্র 750 টাকা। মানে আমি বিজনেস ছেড়ে দেবো তো একদম কম প্রাইজে, কম বাজেটে, খুব লস প্রাইজে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভের অংশটা, আর 2 গজ 6 গিরা থাকবে প্যান্টের কাপড়, সুতি ভয়েলের মধ্যে। দোপাট্টাটা দেখেন অনেক লং একটা দোপাট্টা। যারা নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, তারা এ ধরনের বাসা রাফ ইউজ করার জন্য সবসময় এ ধরনের বাটিকের ড্রেসগুলো নিতে পারেন আমাদের থেকে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এর থেকে কম প্রাইসে আপনারা কোথাও পাবেন না। চাইলে আপনারা এক দুই পিসও নিতে পারবেন, কিন্তু যেহেতু হোলসেল প্রাইস আপনারা সব মিলিয়ে 1000 টাকার উপরে 2000 টাকা পর্যন্ত আপনারা ড্রেস নিতে পারবেন, কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে না, আপনারা এসে পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। শুধু কুরিয়ার সার্ভিসটা আগে অ্যাডভান্স করে দিবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে, লাইট পিঙ্ক কালার মধ্যে দেখেন, এটা কিন্তু আর একটা ডিজাইন। এই ডিজাইনের মধ্যে চারটা কালার পেয়ে যাবেন। এখানে দেখেন খুব সুন্দর, এর আগের ডিজাইনটা এই ডিজাইনটা কিন্তু একদম ভিন্ন। এটা একটা কলকা স্টাইলের ডিজাইন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, সুতি ভয়েলের মধ্যে 2 গজ 6 গিরা কাপড় থাকবে। আর এটা হচ্ছে স্লিভের অংশ, আপনারা লং শর্ট দুইটাই করতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টা, দেখেন অনেক লং একটা দোপাট্টা, নিচে কিন্তু টার্সেল দেওয়া থাকবে, সাইডও কিন্তু খুব সুন্দর করে সেলাই করা আছে। প্রাইস থাকবে অনলি 750 টাকা। এই যে দেখেন এটা আর একটা কালার, এরকম আপনারা চারটা করে কালার পাবেন। আমি জাস্ট এগুলো কালারগুলো শো করলাম, যেহেতু ভিডিওটা সব কালারগুলো খুলে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। এই যে দেখেন পাশাপাশি রেখে দেখাচ্ছে, দুটো কিন্তু দুই ডিজাইন, আলাদা আলাদা ডিজাইন, কিন্তু কালার পাবেন চারটা করে। এখন দেখাচ্ছি আপনার মোমবাটিকের মধ্যে কিছু ড্রেস একদম কম প্রাইজের মধ্যে। এগুলো থাকবে অনলি 200 টাকা।
এগুলো আমার কেনা প্রাইস ছিল 250 টাকা হোলসেল প্রাইসে, যখন আমি আমার শপে এগুলো উঠাই, আর এখন আমি 200 টাকা দিয়ে দিচ্ছি, আরও 50 টাকা লস দিয়ে। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। বাটিকে যারা বাটিক ইউজ করেন তারা তো জানেন বাটিকের কাপড় কোয়ালিটি মান অনেক বেশি ভালো হয়, আর বিশেষ করে পরতে কিন্তু এটা অনেক বেশি আরামদায়ক। এখানে স্লিভের অংশ আর প্যান্টের কাপড় আর দোপাট্টাটা খুললাম না, ভিডিওটা লং হয়ে যাবে। এর এরকম অনেকগুলো কালার থাকবে, আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে বাগেরহাট সদর শপিং মার্কেট অপোজিটে তুবা ম্যানশন 168। এই যে দেখেন হোল্ডিং নাম্বার হচ্ছে 168। এটা হচ্ছে গিয়ে আরো একটা সুন্দর আর একটা ড্রেস, এটা থাকবে অনলাইন বাটিক 250 টাকা। এটা হচ্ছে অনলাইন বাটিক, এটা হচ্ছে লিলান কটনের মধ্যে, এটা প্যান্টের কাপড়, এটা দোপাট্টা দেওয়া আছে। দেখেন এরকম অনেক কালার আছে আরো, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। আর যারা এক দুই পিস নেবেন তাদের তো বললাম, যার যত পিস লাগবে হোলসেল প্রাইসে বিজনেসের জন্য এগুলো নিতে পারবেন। এখন আর একটা ডিজাইন দেখাই দিচ্ছি, এই যে তুলি বাটিকের মধ্যে আর একটা ডিজাইন দেখা দিচ্ছে, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, 250 টাকা অনলি 250 টাকা এগুলো পেয়ে যাবেন। এই কালারটা কিন্তু অনেক বেশি জোশ, আর কাপড় কিন্তু এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে স্লিভের অংশটা। আমি বিজনেস করবো না তাই সবকিছু লস প্রাইজে আর খুব কম প্রাইজে দিয়ে দিচ্ছি, অনেক চিপ প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। বাসায় রাফ ইউজ করার জন্য এই ধরনের কম বাজেটের যে ড্রেসগুলো আছে আপনারা নিতে পারেন। কম বাজেটে বলে ভাববেন না যে কাপড় কোয়ালিটি মান খারাপ বা রিজেক্ট বা পুরাতন, এরকম কিছু না, এগুলো নতুন ড্রেস। দেখেন দোপাট্টাটা কত, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা খুলে দেখালাম, অনেক লং একটা প্যান্টের কাপড় থাকবে। এই যে দেখেন প্যান্টের নিচেও কিন্তু কাজ করা আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা কন্ট্যাক্ট করে এই ড্রেসগুলো নিতে পারবেন। আর যারা আমাদের পেজ আছে একটা ফারা ফ্যাশন, ওখান থেকে দেখলেও আপনারা স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যেতে পারবে, তাহলে আপনারা এই কম দামের ড্রেসগুলো নিতে পারবেন। আর অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট বেশি করে শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।